কেন ঘটল RGKar এর মতন ঘটনা? এর উত্তর খুঁজতে গেলে খুঁজে খুঁজে যেতে হবে একবারে গোড়াকে। যে সঞ্জয়ের মতন মানুষ আমাদের দেশে তৈরি হয় কিভাবে, কাদের বলে এতটা সাহস পায়? তো প্রথমেই বলি সঞ্জয়কে। সঞ্জয় একজন কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার, যেটা আমরা সবাই এখন জেনে গেছি। কিন্তু সে একদিনও সিভিক ভলান্টিয়ারের ডিউটি করে না। সে কি করে? সে রুগীদের ভর্তি করার দালালি করে। আর তাকে এই দালালি করার পারমিশন কে দিয়েছে? সেটা দিয়েছে আমাদের সরকার। শুধু দালালি করার পারমিশন নয়, তার সঙ্গে তাকে একটা বাইকও দিয়েছে, যাতে সরকারি তেল পুড়িয়ে দালালি আরো ভালোভাবে করতে পারে। কিন্তু কেন কেন তাকে কলকাতা ওয়েলফেয়ার বোর্ডের সদস্য করা হয়েছিল? কেন তাকে হসপিটালের ওপেন অ্যাক্সেস দেওয়া ছিল? যে কিনা বহু বিবাহ করে স্ত্রীদের উপর অত্যাচার করে, যে লোকটা মদ খেয়ে ঘুরে বেড়ায়, যে পাড়ার লোকেদের চাকরি দেবো বলে টাকা নিয়ে প্রতারণা করে, যে পাড়ার লোকেদের বলে বেড়ায় আমি কলকাতা পুলিশের উচ্চপদস্থ অফিসার, আর সে মদ খেয়ে একটা হসপিটালের তিনতলায় চলে গেল, তাকে বাধা দেওয়ার মতন কারো ক্ষমতা নেই। কেন? এখন পর্যন্ত এইসব প্রশ্নের উত্তর দিয়েছে কে? দেয়নি। সরকারের তরফ থেকে শুধু বলা হয়েছে আমরা ন্যায্য বিচার করব, কোনো লুকোচুরি হবে না। কিন্তু এখনো কি এটা বের করতে পেরেছে যে প্রথম এটা আত্মহত্যা বলে ধামাচাপা দেওয়ার চেষ্টা কে করেছিল বা কার নির্দেশে করা হয়েছিল? আর আপনাদের কি মনে হয় শুধু সঞ্জয় বা ওর সাথে যদি অন্য কেউ থাকে তাদের কি শাস্তি দিলেই কি এরকম ঘটনা আর ঘটবে না? এরকম ঘটনা আবার ঘটবে যতক্ষণ না আমরা এই ঘটনার সাথে পরোক্ষ বা পরোক্ষভাবে জড়িত দোষীদের গোড়া থেকে নির্মূল করে আসছি। এর পরের বিষয়ে আসি আরজিকরের প্রিন্সিপাল সন্দীপ ঘোষের ব্যাপারে। কেন ওর উপর ছাত্রছাত্রীদের এত অভিযোগ? কেন ওর উপর ডাক্তারদের এত অভিযোগ? এইসব অভিযোগ শুধু এখনই নয়, এর বিরুদ্ধে অভিযোগ অনেক আগে থেকেই। এর বিরুদ্ধে দেহ লোপাটের অভিযোগ আছে। একবার র্যাগিং বিতর্কে বদলি হয়, কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে সে আবার ফিরে আসে। আর একবার দু হাজার তেইশ সালে বদলি হয়, এবারও একুশ দিনের মধ্যে তাকে ফিরিয়ে আনা হয় আরজি করে। এর বিরুদ্ধে সরকারি টাকা নয় ছয়ের অভিযোগ রয়েছে। এছাড়াও হাসপাতালের বর্জ্য বাংলাদেশে পাচারের অভিযোগ আছে। এবং এই ডাক্তার যখন চব্বিশ পরগনায় থাকতো তখন ওর নিজের স্ত্রীর পেটে লাথি মেরে তাকে নির্যাতন করে, যে মহিলা চোদ্দ দিন আগে ডেলিভারি করেছে। এত কিছু অভিযোগ থাকা সত্ত্বেও কেন তাকে বারবার আরজি করে ফিরিয়ে আনা হয়েছে? এমনকি যে ছাত্রছাত্রীদের আন্দোলনের জন্য নিজে থেকে ইস্তফা দিল, কিন্তু সরকারের পক্ষ থেকে তাকে বোঝানো হলো এখানে না হলেও অন্য কোথাও তাকে ব্যবস্থা করিয়ে দিবে। কিসের জন্য এত ব্যবস্থা? ইনি কি সরকারের গা ঘেঁষা লোক, না অন্য কিছু কারণ আছে?
এর পরের বিষয় হলো, কেন আরজিকরে যেখানে এই ঘটনা ঘটে তার পাশের পাশের বিল্ডিং ভাঙা হচ্ছে রেস্টরুমের জন্য? কেন এত তাড়াতাড়ি? সিবিআই দায়িত্ব নেওয়ার পর আরজিকরে যাওয়ার আগেই ভেঙে ফেলা হচ্ছে কেন? এর পরের বিষয় হলো, পনেরোই আগস্ট রাতে আরজিকরে যে ঘটনা ঘটে, শুভেন্দুবাবু বলেছে এই ঘটনা দেড় হাজার থেকে দু হাজার জন একটা বিশেষ সম্প্রদায়ের শান্তি বাহিনীকে এনে করানো হয়েছে। আমরা সবাই বুঝতে পারছি এখানে কোন ধর্মকে বোঝানো হচ্ছে। তাই আমার মনে হয় শুভেন্দুবাবুকে নিয়ে তাদেরকে ধরে ধরা, কারণ শুভেন্দুবাবু ওদের বাড়িও জানে আর ছবি তো তোলাই আছে। এরপরে তাদের নামও প্রকাশ করা। তবে আমরা কেউ RGKar ঘটনাকে নিয়ে হিন্দু মুসলিম করতে আসিনি, আমরা ন্যায় বিচার চাই। এরপরে যাতে এইরকম ঘটনা না ঘটে তার ব্যবস্থা চাই। কিন্তু কিছু রাজনৈতিক নেতারা এই ঘটনাটাকে নিয়ে রাজনীতি করতে চায়, হিন্দু মুসলিম করতে চায়, কিন্তু আমরা সেই পথে হাঁটব না। আমাদের সবার উচিত শান্তি সম্পূর্ণ সম্পূর্ণভাবে আন্দোলন মিছিল করা। আর এই ভিডিওটা সবাইকে শেয়ার করুন, যাতে এই ধরনের ঘটনা দ্বিতীয়বার না ঘটে তার ব্যবস্থা করার জন্য।